নমস্কার বন্ধুরা, আজ যাচ্ছি মাছ ধরতে। নদীতে অনেক জল এসেছে, চলুন যাওয়া যাক। আমাদের এই পরিবেশ দেখেন এখানকার। তো চলুন বন্ধুরা যাওয়া যাক মাছ ধরতে, দেখা যাক।
ভয় লাগছে।
4 মিনিট পর তো চলে এসেছি বন্ধুরা। দেখুন এই নদী দেখতে পাচ্ছ, নদীতে এখন আমি জাল পাতবো, আসুন।
বাবা যাবো। আসেনি কাজে। আর কোনো জলে নামিও না, কোনো গায়ে ঘা হয়েছে।
আমাদের একটা জাল কমপ্লিট পাতা, আর একটা জাল পাতবো। চলো,
আবার আমি যাবো।
আরে চুপ কর। এখানে বল দাও হালকা।
জাল পাতা কমপ্লিট। তো চলো এখন ঘাস কাটবো, 1 ঘন্টা পরে জাল তুলবো। চলো এখন ঘাস কাটা যাক। হ্যালো বন্ধু, কালকে তো একটা মাছও হয়নি, আবার চলে এসেছি নদীর পাড়ে। এই আমাদের গ্রাম পরিবেশ।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।